নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ 12ই ফেব্রুয়ারি সোমবার। আপনাদেরকে জানিয়ে দেব আজকের আবহাওয়া কেমন থাকবে, সঙ্গে জানিয়ে দেব আগামীকাল অর্থাৎ 13ই ফেব্রুয়ারি, পরবর্তী দিন 14ই ফেব্রুয়ারি এবং তার পরবর্তী দিন 15ই ফেব্রুয়ারি, অর্থাৎ 13, 14, 15 আগামী 3 দিন কেমন থাকবে এই নিয়ে কি আপডেট দিল এই মাত্র আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন। সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের সমস্ত জায়গার আবহাওয়ার খবর। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই পরবর্তী এবং প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন এবং একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আগামী 3 দিনের পূর্বাভাসে আবহাওয়া দপ্তরের তরফে কি আপডেট এসেছে। তো বন্ধুরা, আগামী 3 দিন বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন, যেখানে বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তের জেরেই এই বৃষ্টি বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে আমাদের এই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে হু হু করে কিন্তু প্রবেশ করছে জলীয় বাষ্প, যার জন্যই কিন্তু এই বৃষ্টিপাতের শুরু। তো বন্ধুরা, এই নিয়ে আইএমডি অর্থাৎ ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কি আপডেট তারা জানিয়েছে আপনাদেরকে জানিয়ে দেব এবং আগামী 5 দিনের সতর্কতার পূর্বাভাসে কি জানানো হয়েছে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি আইএমডির অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ডেট 12ই ফেব্রুয়ারি 2024। তো এখানে কি উল্লেখ করেছে আপনাদেরকে এক এক করে জানিয়ে দিচ্ছি। তো এখানে বলা হয়েছে minimum temperatures are in the range of 7 to 12 degree Celsius over most part of northern plains. Those are below normal by 2 থেকে 4 degree Celsius over many part of north west India and near normal over rest part of north India. তো বন্ধুরা, আপনাদেরকে বাংলায় সুন্দর করে বলে দিচ্ছি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে বেশিরভাগ অংশে সর্বনিম্ন তাপমাত্রা 7 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে উত্তর সমভূমির। উত্তর পশ্চিম ভারতের এবং কাছাকাছি অনেক অংশে এটি স্বাভাবিকের চেয়ে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কম। উত্তর ভারতের বাকি অংশে স্বাভাবিক তাপমাত্রা রয়েছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 3.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে পাঞ্জাবের অমৃতসরে। হিমাচল প্রদেশের বিচ্ছিন্ন জায়গায় শৈত্যপ্রবাহের অবস্থা পরিলক্ষিত হয়েছে। পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, মারাঠওয়াড়া, উড়িষ্যার বিচ্ছিন্ন স্থানে এবং ছত্তিশগড়ে শিলাবৃষ্টির রেকর্ড করা হয়েছে। পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। মারাঠওয়াড়া, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমের উপর ছত্তিশগড়, মধ্যপ্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। আগামী 5 দিনের আবহাওয়ার ব্যবস্থা এবং পূর্বাভাস এবং সতর্কতায় বলা হয়েছে মারাঠওয়াড়া এবং দক্ষিণ বিদর্ভের উপর আরেকটি ঘূর্ণিঝড় সঞ্চালনের প্রভাবে নিম্ন টপোস্ফিয়ার স্তরে বিচ্ছিন্ন বা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাবে এবং এই সময় পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডেও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 3 দিন বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও সিকিমে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে হালকা বিচ্ছিন্ন বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। 13ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম রাজস্থানে বিচ্ছিন্ন হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস এবং নতুন পশ্চিমে একটি ঝঞ্ঝার ফলে পশ্চিমাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ও তুষারপাত হতে পারে হিমালয়ের অঞ্চলগুলিতে। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম যে আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়া ও আবহাওয়ার সতর্কতায় আইএমডি অর্থাৎ ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কি জানানো হয়েছে। তো আমরা এখানে দেখতে পেলাম যে আজ 12 তারিখে কোনো রকম আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আগামীকাল অর্থাৎ 13ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আগামী 3 দিন লাল সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টিপাতের জন্য। অর্থাৎ প্রত্যেকটি জায়গায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত হবে। তো আপনারা অন স্ক্রিনের ওপরে আমাদের এই স্যাটেলাইট ম্যাপে দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে কিন্তু মেঘ ভেসে যাচ্ছে। এবার আমরা দেখে নেব যে রেইন ম্যাপে 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি কোন কোন জায়গায় বেশি বৃষ্টিপাত হতে চলেছে। তো সঙ্গে থাকুন, আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। এবং যারা আমাদের এই ALL TIME 1M চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি 13 তারিখ। 13 তারিখ শুরু হতেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ হয়ে সোজাসুজি ঝাড়খণ্ড, বিহার হয়ে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত চলে আসছে। এই পশ্চিমবঙ্গের ওপর দিয়েই কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে 13 তারিখে অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে হালকা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে কলকাতার উপরে এই জায়গাটায় কিন্তু অলরেডি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আগামী 13 তারিখে। তো আগামীকাল অর্থাৎ 13 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গে। সেই সঙ্গে সঙ্গে আমরা এবার দেখে নেব 14 তারিখের আবহাওয়ার খবর। 14 তারিখ শুরু হতেই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আমরা এখানে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, বিহার, এলাহাবাদ, মধ্যপ্রদেশ হয়ে কিন্তু এবং উড়িষ্যার ভুবনেশ্বর হয়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও অনেকাংশে বেড়েছে। তো 14 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু জুম ইন করে দেখে নেব যে পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় 14ই ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি প্রথমে একটু কলকাতার দিকে দেখি, উড়িষ্যার বালেশ্বর, হলদিবাড়ি, হলদিয়া, খড়গপুর, কলকাতা, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ হালকা রয়েছে। এবং কলকাতার উপরে যদি আমরা আরেকটু জুম করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, ফুলিয়া, কাটোয়া, দেবগ্রাম, পলাশী এই এলাকায় কিন্তু খুবই একটি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না 14 তারিখে, মানে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু ওপরের দিকে যাই, উপরের দিকে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে মিহিজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, রামপুরহাট, দেওঘর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে সব থেকে বেশি। এবং আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে মালদাহে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকাংশে বেশি। মালদাহে ভারী বৃষ্টির পূর্বাভাস 14ই ফেব্রুয়ারি। মালদাহর সঙ্গে সঙ্গে এই বৃষ্টির পূর্বাভাস থাকছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদাহর সঙ্গে থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই কয়টি জেলায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ হবে সব থেকে বেশি। অর্থাৎ দক্ষিণবঙ্গের থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি, কারণ উত্তরবঙ্গে ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ হয়ে কিন্তু এই বৃষ্টি প্রবেশ করছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের কিন্তু রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, বগুড়া, সিংড়া এই সমস্ত জায়গায় কিন্তু বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকছে। গুয়াহাটিতে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, গুয়াহাটি, শিলচর এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় কিন্তু খুব একটি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু লক্ষ্য করে যাচ্ছে না, অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস নাই। 14 তারিখে এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা যদি একটু 15 তারিখের দিকে এগিয়ে যাই, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি আমরা যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি যে 15ই ফেব্রুয়ারি এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো বাংলাদেশের খুলনা, বরিশাল, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, চিটাগং, ময়মনসিংহ, রাজশাহী এই কয়েকটি জায়গায় কিন্তু শিলাহাট 15 তারিখে কিন্তু বেশি থাকছে। অর্থাৎ 14 তারিখে আমরা যদি পশ্চিমবঙ্গে দেখি তাহলে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, মালদাহ, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু বেশি থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট বেশি থাকছে। তাছাড়া বাংলাদেশের দিকেও কিন্তু এই খুলনা, বরিশাল এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকছে 15 তারিখে। আর একটু যদি আমরা বাংলাদেশের দিকে যাই তাহলে রায়পুর, হবিগঞ্জ, ফরিদপুর, মতিরহাট, বরিশাল এই কয়েকটি জায়গায় কিন্তু 15 তারিখেও বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফে জানানো হয়েছে এই বৃষ্টি মূলত পশ্চিমবঙ্গে 13ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে এবং 14ই ফেব্রুয়ারি থেকে দাপট লক্ষ্য করা যাবে। 15ই অর্থাৎ 14ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। 16 তারিখ শুরু হতেই কিন্তু এই বৃষ্টি ধীরে ধীরে কমে যাবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এই বৃষ্টির ফলে মূলত 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস বাড়তে পারে, অর্থাৎ গরম গরম ভাব কিন্তু অনুভূত হবে, যার ফলে অস্বস্তি বোধ কিন্তু দেখা যাবে গোটা রাজ্য জুড়ে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার আজকের খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের এই ALL TIME 1M চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন থাকবে সেটা আমাদের কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন।